আমার পুরনো ফ্ল্যাটটা বিক্রি করে দাও। The game is on. চলন্ত ক্যাবের অন্ধকারে এই দুটো বাক্য টাইপ করার সময় অদ্রিজার আঙুল একটু কাঁপেনি। কয়েক মিনিট আগেই সে তার প্রেম আর আত্মসম্মানকে একদল অহংকারী মানুষের পায়ের নিচে পিষে যেতে দেখেছে। ওরা হাসছিল, কারণ ওরা দেখেছিল শুধু ওর পরনের সস্তা সালোয়ার কামিজটা। ওরা দেখতে পায়নি সেই অদ্রিজাকে, যে নিজের পুরনো পরিচয়কে কবর দিয়ে একটা নতুন খেলায় নামতে চলেছে, যে খেলার রানী হবে সে নিজেই।
অ্যারাবিকার সুগন্ধের সঙ্গে মিশে যাচ্ছিল তিনজোড়া বিদ্রুপাত্মক হাসি। অদ্রিজা শান্তভাবে সেই হাসিগুলো গ্রহণ করছিল, যেমনটা সে বহু বছর ধরে করে এসেছে। তার পরনে একটা ধূসর পুরনো সুতির সালোয়ার কামিজ আর পায়ে সস্তার হাওয়াই চপ্পল। শহরের সবচেয়ে দামি কফি শপে এই বেশে একমাত্র অদ্রিজাকেই মানায় না। ও মাই গড, অদ্রিজা, তুই কি শীতে জ্যাকেট না কিনে টাকা জমিয়ে রেখেছিলি? তোর এই আউটফিটটা দেখে মনে হচ্ছে তুই কোনো সরকারি দপ্তরের ক্যাশিয়ার। অদিতি, যার হাতে ছিল সদ্য কেনা লুই ভিটন ব্যাগ, হাসতে হাসতে বলল। স্নেহা হাসিতে তাল মেলাল। অদ্রিজার টাকাই বা আসবে কোত্থেকে অদিতি? ওর তো আর বাপ ঠাকুরদার সম্পত্তি নেই, যা আছে সব ওর এই ব্রিলিয়েন্ট মাথার জোরে। তাই তো অদ্রিজা, আমাদের মতো সাধারণ মস্তিষ্কওয়ালাদের এসব ব্র্যান্ড লাগে। তোর তো শুধু তোর ডেটা অ্যানালিসিস যথেষ্ট। অদ্রিজার ঠোঁটে সামান্য হাসি ফুটল। এই তথাকথিত সাধারণ মস্তিষ্কের অধিকারীরা জানেও না এই মুহূর্তে শহরের শেয়ার বাজার অদ্রিজার একটি সিগন্যালে ওঠানামা করে। অদ্রিজা ছিল শক্তি কর্পোরেশনের সর্বে সর্বা। তার নামের আগে এই শহরে সাধারণ শব্দটি ব্যবহার করার সাহস কারো হতো না, যদি তারা তার আসল পরিচয় জানত। অদ্রিজা তার বন্ধুদের কাছে নিজেকে সাধারণ দেখাত, কারণ সে ভালোবাসার সংজ্ঞা খুঁজতে চেয়েছিল, যেখানে অর্থ কোনো মাপকাঠি হবে না। কিন্তু আজ পর্যন্ত সে শুধু স্বার্থপরতাই খুঁজে পেয়েছে। অর্ণব, অদ্রিজার প্রেমিক, তখন তার ফোনটা সামনে রেখে বসেছিল। অর্ণবের চোখ অদ্রিজার দিকে নয়, ছিল অদ্রিজার নোটবুকের দিকে। শোনো অদ্রিজা, অর্ণব এমনভাবে কথা বলল যেন সে তার কোনো জুনিয়রকে নির্দেশ দিচ্ছে। কালকের প্রেজেন্টেশনে তুই একটাও ভুল করবি না। মনে রাখিস, আমার প্রমোশনটা তোর এই মেধার ওপরই নির্ভর করছে। তুই জানিস, আমার কাছে সময় নষ্ট করার মতো ফালতু জিনিস নেই। বিশেষ করে তোর মতো বোরিং আউটফিটের সঙ্গে ডেট করাটাই একটা বিশাল ধৈর্যের পরীক্ষা। অর্ণবের কথা শুনে অদিতি আর স্নেহা প্রায় ফেটে পড়ল হাসিতে। অদ্রিজা, দেখেছিস অর্ণব কত সৎ? ও তোকে বলে দিয়েছে তোর ইউটিলিটি ভ্যালু কত। অদিতি ব্যঙ্গ করল। অদ্রিজা কফির কাপটা নামালো। তার ভেতরে কিছু একটা ভেঙে যাচ্ছিল। এই মানুষগুলো কি সত্যিই এতটাই অন্ধ? অর্ণব, অদ্রিজা শান্ত অথচ ভারী কণ্ঠে বলল, তোমার কি কখনো মনে হয় না আমাদের মধ্যে কোনো আবেগ নেই, কোনো রোমান্স নেই? অর্ণব মুখ কুঁচকে তাকালো। রোমান্স? অদ্রিজা, তুমি তো একটা রোবট। তোমার লাইফে শুধু বই, ডেটা আর চার্ট। তুমি কি ভাবো আমি তোমার সঙ্গে রাত জেগে বসে কাব্য করব? আমি তোমাকে ডেট করি কারণ আমার কেরিয়ারের সবচেয়ে দামি অ্যাসেট। আর সত্যি বলতে, তোমার মতো সাদামাটা একজনকে আমার অন্যদের সন্দেহ হয় না যে আমি আসল কাকে চাই।
এই বাক্যটা ছিল শেষ পেরেক। অদ্রিজার চোখের সামনে অর্ণব যেন এক মুহূর্তেই নগ্ন হয়ে গেল। সে এমন একজনকে খুঁজছিল যে তাকে ভালোবাসবে, কিন্তু অর্ণব তাকে শুধু ব্যবহার করেছে একটা রিমোট কন্ট্রোল ব্রিলিয়ান্স হিসেবে। ঠিক আছে অর্ণব। অদ্রিজা উঠে দাঁড়াল। তার এই হঠাৎ উঠে দাঁড়ানোতে সবাই চমকে গেল। আমার ইউটিলিটি শেষ, আর তোমার জীবনে এই বোরিং অ্যাসেটের আর কোনো প্রয়োজন নেই। অর্ণব হাসল। কি বলছিস তুই? রাগ করছিস? ঠিক আছে, চল, আমি তোকে একটা ভালো ক্যান্ডি কিনে দেব, বাচ্চা মেয়ে কোথাকার। আমি ব্রেকআপ করছি অর্ণব। অদ্রিজা শীতল দৃষ্টিতে তাকালো। তুমি এমন কাউকে খুঁজে নাও যে তোমার স্ট্যাটাসের সঙ্গে ম্যাচ করবে, এমন কাউকে যাকে দেখে তোমার বন্ধুরা গর্ব অনুভব করবে। আমাকে ছেড়ে দাও। আর হ্যাঁ, আমি আমার মেধা তোমার জন্য আর কখনো ব্যবহার করব না। এবার নিজে পরীক্ষা দিয়ে পাশ করো যদি পারো। অর্ণব স্তম্ভিত হয়ে গেল। অদ্রিজা কোনো চিৎকার বা কান্নাকাটি করেনি। সে নীরবে হেঁটে বেরিয়ে গেল। বাহ, দেখেছিস অদ্রিজা কি নাটক করে চলে গেল? ও কি ভাবছে ওকে ছাড়া অর্ণব বাঁচবে না? স্নেহা হাসতে হাসতে বলল।
অর্ণব তখন রাগে কাঁপছে। এই মেয়েটার এত সাহস, ও আমাকে কেরিয়ারের মাঝামাঝি সময় ছেড়ে গেল। ঠিক আছে, ও দেখুক, আমি এর চেয়ে 10 গুণ ধনী, 10 গুণ ঝলমলে একটা মেয়েকে খুঁজে নেব, এমন একজনকে যার স্টেটাস দেখে অদ্রিজার চোখ কপালে উঠবে। অদ্রিজা তখন ক্যাবের পেছনে বসেছিল। ফোনটা বের করে সে একটি বিলাসবহুল রিয়েল এস্টেট এজেন্সিকে টেক্সট করল, আমার পুরনো ফ্ল্যাটটা বিক্রি করে দাও, আর এবার থেকে আমার সমস্ত ব্যক্তিগত তথ্য কঠোর গোপনীয়তার মধ্যে থাকবে। The game is on. Arnab তার কথা রাখল। এক মাসের মধ্যে অর্ণবের জীবনে এলো রিয়া সেন। রিয়া নিজেকে এমনভাবে জাহির করত যেন সে এই শহরের রানী। তার প্রতিটি পোশাকের ডিজাইনার লোগো, প্রতিটি অ্যাঙ্গেলে ফটোগ্রাফারের তোলা ছবি। সে প্রায়শই বলতো, আমার বাবা একটা রিয়েল এস্টেট কিং, আমরা সাধারণ রেস্তোরাঁতে খাই না। কিন্তু আসল সত্য ছিল, রিয়ার বাবা ছিলেন এক মাঝারি মাপের সরকারি ঠিকাদার, যিনি সবেমাত্র তার পুরনো ফ্ল্যাট বিক্রি করে ইএমআইতে একটা ছোট অ্যাপার্টমেন্ট কিনেছেন। রিয়ার সমস্ত চাকচিক্য ছিল ক্রেডিট কার্ডের ধার এবং বাবার পরিচিতির ওপর দাঁড়িয়ে। অর্ণব কিন্তু এই মিথ্যাকে আঁকড়ে ধরল। রিয়াকে ডেট করার মানে ছিল তার সামাজিক উত্তরণ। কিন্তু রিয়া, যে কিনা নিজেকে ধনী মনে করত, অর্ণবকে পদে পদে অপমান করাটা তার রুটিন বানিয়ে ফেলল। একবার তারা একটি বিলাসবহুল লাউঞ্জে গিয়েছিল। অর্ণব তার ক্রেডিট কার্ড বের করতে যাচ্ছিল। রিয়া হাত ধরে টেনে নিল। কি অর্ণব, তোমার ওই সস্তা কার্ডের ঘষা ঘষা আওয়াজ শোনার দরকার নেই। ওহ, তুমি তো জানোই না, তুমি যে লাউঞ্জে বসে আছো তার এক রাতে ড্রিঙ্কসের বিল তোমার এক মাসের বেতনের চেয়ে বেশি। রিয়া এমনভাবে কথা বলতো যেন অর্ণব তার পোষ্য কুকুর। একদিন তাকে তার জন্মদিনের জন্য একটি মাঝারি দামের ঘড়ি উপহার দিল। রিয়া ঘড়িটা হাতে নিয়ে নাক সিটকে বলল, এটা কি ফেক গোল্ডের মতো দেখাচ্ছে? অর্ণব, তুমি কি আমার কাছে উপহার কেনার আগে তোমার ব্যাংকের ব্যালেন্স চেক করো না? আমি এটা আমার ড্রাইভারকে দিয়ে দেব, ও হয়তো এই ধরনের সস্তা জিনিস পড়তে অভ্যস্ত।
অর্ণবের আত্মসম্মানে আঘাত লাগছিল, কিন্তু সে চুপ থাকত, কারণ রিয়াকে ধরে রাখা মানে রিচের ক্লাবে ঢোকার লাইসেন্স। অদ্রিজার মতো বোরিং মেধা দিয়ে নয়, এবার সে স্ট্যাটাস দিয়ে জীবন জিতবে। অর্ণবের পুরনো বন্ধুরা অদিতি আর স্নেহা রিয়াকে দেখে মুগ্ধ। অর্ণব, তুমি অদ্রিজাকে ছেড়ে কত ভালো করেছ, রিয়া কত গ্ল্যামারাস, অদ্রিজাতে ওর কাছে একটা নোংরা ইঁদুর। অর্ণব এই প্রশংসা উপভোগ করত, কিন্তু রাতে যখন সে একা থাকত তখন তার মনে পড়ত অদ্রিজার শীতল আত্মবিশ্বাস। অদ্রিজা তাকে অপমান করত না, অদ্রিজা তাকে সত্যটা দেখিয়ে দিয়েছিল। আর রিয়া তো প্রতি মুহূর্তে অর্ণবকে মনে করিয়ে দিত যে অর্ণব তার চেয়ে কতটা নিচে। অর্ণব ভুল মানুষকে ভালোবাসার অভিনয় করে অপমান হজম করতে লাগল। সে ভাবছিল, এটাই বোধহয় স্ট্যাটাসের দাম। কলকাতা মেট্রোপলিটন চেম্বার অফ কমার্সের বার্ষিক বিজনেস সামিট। এটি সেই জায়গা যেখানে শহরের আসল ক্ষমতাধররা একত্রিত হয়। এই বছর সবাই অপেক্ষা করছিল একটি নতুন মুখ দেখার, শক্তি কর্পোরেশনের নতুন CEO কে, যিনি মাত্র কয়েক মাসের মধ্যে বাজারকে ওলটপালট করে দিয়েছেন। রিয়া কোনো মতে তার বাবার পুরনো ক্লায়েন্টের নাম ব্যবহার করে অর্ণবকে নিয়ে অনুষ্ঠানে প্রবেশ করল। তার লক্ষ্য একটাই, নিজেকে হাইলাইট করা। হলরুমে প্রবেশ করেই রিয়া শুরু করল তার অভিনয়। অর্ণব, এখানকার সাজসজ্জা খুব সাধারণ, আমার ফ্যামিলির পার্টিগুলো এর চেয়ে অনেক বেশি গ্র্যান্ড, রিয়া অহংকার মেশানো ফিসফিস করে বলল। অর্ণব এবার কিছু বলতে যাচ্ছিল, কিন্তু রিয়া থামিয়ে দিল। আর শোনো, এখানকার কোনো সার্ভিং স্টাফের সঙ্গে কথা বলবে না। তুমি কি ভুলে যাচ্ছ তুমি আমার সঙ্গে এসেছ? নিজেকে সস্তা করো না। অর্ণব অসহ্য লাগছিল, কিন্তু সে চুপ রইল। ঠিক সেই সময় অনুষ্ঠানের সঞ্চালক মঞ্চে এলেন। মহিলা ও ভদ্রমণ্ডলীগণ, সঞ্চালকের কণ্ঠস্বর গমগম করে উঠল। আজকের সন্ধ্যায় আমরা স্বাগত জানাই সেই ব্যতিক্রমী প্রতিভাকে, যিনি গতানুগতিক ধারণাকে ভেঙে দিয়েছেন, যিনি বিশ্বাস করেন ক্ষমতা মেধা থেকে আসে, সম্পত্তি থেকে নয়। কিন্তু তার মেধা এখন এতটাই শক্তিশালী যে সম্পত্তি তার হাতের মুঠোয়।
অর্ণব আর রিয়া মনোযোগ দিয়ে মঞ্চের দিকে তাকাল। শক্তি কর্পোরেশনের নতুন CEO, যিনি আমাদের শহরের সবচেয়ে বড় ব্যবসায়িক সাম্রাজ্যের সিংহাসনে বসেছেন, অদ্রিজা চৌধুরী। অদ্রিজা মঞ্চে প্রবেশ করল। পরনে অ্যাঙ্কার গ্রে রঙের কাস্টম মেড স্যুট, যা তার ব্যক্তিত্বের সঙ্গে একদম খাপ খাচ্ছিল। তার হাতে থাকা ঘড়িটির বাজার মূল্য অর্ণবের এক বছরের বেতনের চেয়ে বেশি। তার চশমা নেই, দৃষ্টি তীক্ষ্ণ এবং আত্মবিশ্বাসী। অর্ণবের পা যেন মাটিতে গেঁথে গেল। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। এটা সেই অদ্রিজা, সেই সাধারণ বোরিং মেয়ে? রিয়া হতভম্ব হয়ে অদ্রিজার দিকে তাকালো। অর্ণব, এটা কি? এটা ওই সাধারণ অদ্রিজা হতে পারে না, হয়তো দেখতে এক। অদ্রিজা ততক্ষণে মাইকের সামনে দাঁড়িয়ে। তার চোখ স্থির হল অর্ণব আর রিয়ার ওপর। হ্যালো এভরিওয়ান, অদ্রিজার কণ্ঠস্বর শীতল কিন্তু প্রচণ্ড শক্তিশালী। আপনারা হয়তো আমাকে কেউ কেউ চিনতে পারছেন, তবে আজ আমি সেই অদ্রিজা নই যাকে আপনারা সস্তা পোশাক আর পুরনো ফোনের আড়ালে লুকিয়ে থাকতে দেখেছেন। অদ্রিজা এক মুহূর্ত থামল।
আমি নিজেকে সাধারণ রূপে রেখেছিলাম, কারণ আমি পরীক্ষা করছিলাম। আমি দেখতে চেয়েছিলাম আমার চারপাশের মানুষগুলো কি সত্যি কোনো মূল্য দিতে জানে, নাকি তারা শুধু ঝলমলে আবর্জনার পেছনে ছোটে। অদ্রিজা এবার সরাসরি অর্ণবের দিকে তাকালো। অর্ণব, অদ্রিজা স্পষ্ট উচ্চস্বরে ডাকল। অর্ণব লজ্জায় মাটির দিকে তাকিয়ে রইল। তুমি আমার মেধা ব্যবহার করতে, কারণ তোমার নিজের যোগ্যতা ছিল না। তুমি আমাকে ছেড়ে গেলে কারণ তোমার মনে হয়েছিল একজন গরিব বোরিং মেয়ের সঙ্গে থাকার চেয়ে তোমাকে এমন একজনের সঙ্গে থাকতে হবে যার স্ট্যাটাস আকাশ ছোঁয়া। অদ্রিজা এবার হাসল। সেই হাসিটা ছিল 1 লক্ষ টাকার হীরের মতো ধারালো। দ্রিজা এবার রিয়ার দিকে তাকালো। রিয়া তখন কাঁপছে। রিয়া সেন, অদ্রিজা এমনভাবে নামটা উচ্চারণ করল যেন রিয়া একটা রাস্তার ধুলো। তুমি তোমার বাবার ক্রেডিট কার্ডের ধার আর পুরনো ফ্ল্যাট বিক্রির টাকায় নিজেকে এলিট বলে জাহির করতে। তুমি তোমার হীনমন্যতাকে আড়াল করার জন্যে অর্ণবের মতো একটি ছেলেকে পাবলিকলি অপমান করতে, কারণ তোমার মনে হয়েছিল তুমি যত বেশি দাম্ভিকতা দেখাবে, তোমার মিথ্যাটা তত বেশি বিশ্বাসযোগ্য হবে। হলরুমে সবাই রিয়ার দিকে তাকালো। তোমাদের জানাচ্ছি, রিয়া সেনের বাবার কোম্পানি এখন শক্তি কর্পোরেশনের একটি ছোট সাবসিডিয়ারি হিসেবে আমাদের ডিল চাইছে, আর আমি সেই ডিলটা সই করার আগে একটু যাচাই করে নিলাম। আমার যাচাইয়ের ফল বলছে, রিয়া সেন, তুমি একজন জালিয়াত। তোমার এই গালা কার্ডটিও অবৈধভাবে জোগাড় করা। রিয়া চিৎকার করে উঠল, অদ্রিজা, তোমার এত সাহস! আমি তোমার জীবন নষ্ট করে দেব। অদ্রিজা হাসল, জীবন নষ্ট? রিয়া, তুমি আমার চুলের ডগা স্পর্শ করার ক্ষমতাও রাখো না। শক্তি কর্পোরেশন তোমার মতো জালিয়াতি করা মানুষদের এক মুহূর্তের মধ্যে দেউলিয়া করে দিতে পারে। আমি তোমাকে কোনো শাস্তি দেব না, কারণ তুমি আর অর্ণব দুজনেই একে অপরের জন্য উপযুক্ত। তোমরা শুধু বাইরের রং দেখতে পারো, ভেতরের খাঁটি সোনা চিনতে পারো না। অদ্রিজা তার ব্যক্তিগত নিরাপত্তা প্রধানকে ইশারা করল, মিসেস সেন এবং মিস্টার অর্ণবকে এখান থেকে বের করে দেওয়া হোক। এই সম্মেলন খাঁটি ব্যবসায়ীদের জন্য। এখানে নকল সোনা আর নকল স্ট্যাটাসের কোনো জায়গা নেই। অর্ণব তখন মাটিতে পড়ে যেতে বাকি। তার মুখ সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। তার মনে পড়ল, অদ্রিজাকে সে স্রেফ একটা হাই স্পিড ক্যালকুলেটর বলে সম্বোধন করেছিল, আর আজ সেই ক্যালকুলেটরটি পুরো শহরের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে। রিয়া যখন অশ্রুশ্রিত চোখে হল থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন অদ্রিজা শেষবারের মতো মাইক্রোফোনে বলল, অর্ণব, তুমি চেয়েছিলে এমন একজন যে তোমাকে ক্লাস আর স্টাইল দিয়ে হার মানাবে। আজ তুমি হেরে গেলে। তুমি তোমার জীবনের শ্রেষ্ঠ সুযোগটাকে ঠেলে ফেলে দিয়েছিলে শুধুমাত্র কিছু ঝলমলে জুতোর আর দামি ব্যাগের জন্য। তুমি শিখে নিলে, যারা মানুষকে শুধু তাদের বাইরের জৌলুস দিয়ে বিচার করে, তাদের জীবনে এটাই প্রাপ্য। অদ্রিজা মাথা উঁচু করে হাসল। সেই হাসি ছিল কোটি কোটি টাকার আত্মবিশ্বাসের। সে আর সাধারণ ছাত্রী ছিল না, সে ছিল অদ্রিজা চৌধুরী, ক্ষমতার অপর নাম, যিনি কেবল সামান্যতা নয়, অহংকারকেও ধ্বংস করতে পারেন।